আজকে তোমাদেরকে দেখাবো মাল্টি মাল্টিপ্লাই ক্রোম। ওকে, এখানে তোমরা চারটা প্রজেক্টের কাজ করতে পারবা। আমার স্ক্রিনে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে চারটা স্ক্রিন, ঠিক আছে, একটা ল্যাপটপে। হ্যাঁ, মাল্টি ডিসপ্লে লেআউট আমরা কীভাবে এটা ইউজ করব চলো দেখাই দিই কীভাবে এটা ইউজ করতে হয়। প্রথমে এগুলো আমি গিয়া করে নিচ্ছি, ক্লোজ করে নিচ্ছি। আমরা যে ল্যাপটপে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারটা আমরা সিলেক্ট করব, ঠিক আছে। সিলেক্ট করার পরে যেটা হচ্ছে আমাদের মেন, সেটা হচ্ছে আমাদের এখানে ট্যাব রিসাইজ এটা লিখতে হবে। সো আমি লিখতেছি, একটু খেয়াল করো আমি কি লিখতেছি, এটা একটু দেখো, জুম করে দেখো, যদি দেখতে না পাও সমস্যা নেই। ট্যাব রিসাইজ যখন লিখে আমরা ক্লিক করব, প্রথম যে ওয়েবসাইট আছে না, ওটাতে আমরা ক্লিক করব। চলো ওয়েব স্টোরেজ, এখানে রিমুভ টু ক্রোম, আবার রিমুভ ফ্রম ক্রোম, এখানে অ্যাড ফ্রম ক্রোম, তোমরা অ্যাডই করবা। উপরে অ্যাড করার পরে যে পিন অপশন আছে ওখানে ক্লিক করে দুইটা তিনটা চারটা, চারটাতে ক্লিক করে দেবা, ব্যাস চারটা হয়ে গেল। একদম ইজিলি পাবে তোমরা চারটা প্রজেক্টের কাজ একটা ক্রোম অ্যাপস থেকে একটা ল্যাপটপে ইউজ করতে পারবা।